বাজারে নকল বেডশিটের ছড়াছড়ি, যা কিনে অনেকেই প্রতারিত হচ্ছে। তাই আপনাদের সন্তান এবং বৃদ্ধ বাবা মায়ের কথা চিন্তা করে আমরা নিয়ে আসলাম চায়না থেকে ইম্পোর্ট করা সব থেকে সেরা এবং কোয়ালিটিফুল ওয়াটারপ্রুফ বেডশিট বা ইউরিন ম্যাট। আমাদের এই অরিজিনাল বেডশিটে সাবান কিংবা ডিটারজেন্ট ব্যবহার করলে কালার যাবে না। আমাদের এই বেডশিটে আপনি পাবেন আপনার ঘরে থাকা সুতি চাদরের মতোই আরামদায়ক অনুভূতি। আমাদের এই বেডশিটটি ওয়াটারপ্রুফ হওয়ার কারণে আপনার ছোট্ট সন্তান বা বৃদ্ধ বাবা মা বিছানায় প্রস্রাব করলেও আপনার তোষক বা জাজিম নষ্ট হওয়ার কোনো ভয় থাকছে না। আমাদের এই বেডশিটটি তিনটি সাইজে পাওয়া যাবে, 5 বাই 7 ফিট, 6 বাই 7 ফিট, 7 বাই 8 ফিট। এর সাথে থাকছে শতভাগ কালার গ্যারান্টি এবং পণ্যের গুণগত মানও থাকছে শতভাগ ওয়াটারপ্রুফ। আমাদের এই বেডশিটগুলো আপনারা 3 থেকে 4 বছর নিশ্চিন্তে ব্যবহার করতে পারবেন। আপনি আমাদের পেজ ভিজিট করে শত শত কাস্টমার রিভিউ দেখে আসতে পারেন, যেখানে আমাদের এই বেডশিট ব্যবহার করে আমাদের সম্মানিত কাস্টমাররা কোয়ালিটি নিয়ে কি মতামত দিয়েছে সেটা দেখতে পারেন। আমাদের কাছে পাবেন 40টিরও বেশি কালার। আমাদের এই প্রোডাক্টে এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। প্রোডাক্ট দেখে শুনে বুঝে তারপর টাকা পরিশোধ করবেন। তাই আর দেরি কেন, প্রোডাক্টটি দেখতে এখন ইনবক্স করুন।